গো।
নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সন্দেশখালিতে, আর সঙ্গে সন্দেশখালিতে আমার সঙ্গে যিনি রয়েছেন পশ্চিমবাংলার এই মুহূর্তের লড়াকু যারা নেত্রী, যারা গোটা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির অত্যাচারের বিরুদ্ধে যারা লড়াই করছেন, সেই লড়াকু মুখের মধ্যে আর একজন অন্যতম সন্দেশখালীর সেই মেয়ে পিয়ালী দাস ওরফে মাম্পি আমাদের সঙ্গে উপস্থিত আছে। আমি প্রথম পিয়ালিকে ইভিএম নিউজে স্বাগত জানাবো।
নমস্কার।
আমার প্রথম যে বিষয়টা জানতে চাইবো যে আজকের এই সময় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের প্রাককালে ঠিক এই সন্দেশখালীর বিধানসভা কেন্দ্রে কি মনে হচ্ছে, কি হতে পারে বিধানসভা কেন্দ্রে এখানে তোমার কি মনে হচ্ছে?
দেখুন দাদা, আগে তো আপনাকে গৌরিক অভিনন্দন জানাই, যেহেতু আমি বিজেপি পার্টিটায় এখন জয়েন করেছি। সন্দেশখালির মাটি বাইরের থেকে কেউ এসে পরিবেশ বোঝাতে পারবে না। আমরা এখানকার ভূমিকন্যা, ভূমিপুত্র যারা আছে তারাই সন্দেশখালির মাটি কেমন, সন্দেশখালির পরিবেশ কেমন তারাই জানে। একদম মমতা ব্যানার্জি এসেও কিছু ফল হলো না, আর ছাব্বিশের আসন্ন বিধানসভাতেও সেরকম কিছু ফল করতে পারবে না। আমরা এই বিধানসভায় যেভাবে মানুষ অত্যাচারিত হয়েছিল শাহজাহানের, শিবুর, এই এই শাসক দলের থেকে, মানুষ আর ওদিকে যাওয়ার ইচ্ছে নেই। আমরা আশাবাদী যে ছাব্বিশ থেকে ছত্রিশ হাজার ভোটে আমরা বিধানসভায় জিতব।
আচ্ছা, পিয়ালি বলছে ছাব্বিশ থেকে ছত্রিশ হাজার ভোটে দু হাজার ছাব্বিশের সন্দেশখালীর এই নির্বাচন জিতবে। এই আত্মবিশ্বাস কোত্থেকে এলো? কয়েক বছর আগেও তো এখানে ভয়ঙ্কর অবস্থা ছিল, আমরা যা শুনেছি।
দেখুন, শাসক দল যেভাবে কাজ করছে তাদের চুরির তো শেষ নেই। আর মানুষের কাছে আগে ফোন ছিল না, এখন মানুষ ফোন ইউজ করছে, প্রত্যেক দিন সংবাদ মাধ্যমে খবরাখবর নিচ্ছে। আগে এখানে দুটো মানুষকে এক জায়গায় বসতে দিত না, আলোচনা করতে দিত না, সেই জায়গাটা সন্দেশখালির মানুষ এখন পেয়েছে। তারা ওপেন আলোচনা করতে পারছে এবং কোনটা ভালো কোনটা খারাপ, এই সরকার যে চুরি জোচ্চুরি বদমাইশি যেগুলো করে বেড়াচ্ছে সেই তার বিরোধিতা মানুষ এখন ওপেন করছে।
আচ্ছা, এই যে সন্দেশখালীতে শেখ শাহজাহান একটা ত্রাস তৈরি করেছিল, আমাদের ওপরও অনেক আক্রমণ, এই আপনাদের নাজার থানা, বসিরহাট থানা, সন্দেশখালী থানা, তিনটে থানা কন্টিনিউয়াসলি আমাদের ইভিএম নিউজে আমাকে ব্যক্তিগতভাবে প্রায় দেড় দু মাস দূর করিয়েছে। আজকের এই যে পরিস্থিতির কি কোনো পরিবর্তন হয়েছে? এই মুহূর্তে শাহজাহান জেলে, শিবু হাজরা জেলে, এখানকার পরিস্থিতির কি কোনো পরিবর্তন ঘটছে? শুধু ভোটের নিরিখে নয়, মানুষের স্বাধীনতা, মানুষের গণতান্ত্রিক অধিকার, এই নিরিখে কি পরিবর্তন ঘটছে বলে মনে হচ্ছে?
দেখুন দাদা, আপনি দু হাজার একুশ থেকে সন্দেশখালির জন্য লড়াই করছেন, শাহজাহানের বিরুদ্ধে কথা বলেছেন, আপনার উপরে প্রশাসন কেসও দিয়েছে অনেক, আমরা সবাই জানি। আমরা আপনার সাথে আছি। আপনি আমাদের সত্যি ঘটনা, সন্দেশখালির সত্যি খবরগুলো আপনি এই শাহজাহানের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, বলছেন, তার বিরুদ্ধে আপনার উপরেও কেস হয়েছে। আপনি নিজে সন্দেশখালিতে আজকের আছেন, আমরা খুব ভাগ্যবান যে আপনি আমাদের মধ্যে আজকের আছেন। তো আপনি নিজে অনুভব করতে পারছেন যে পরিবেশটা আগের তুলনায় কেমন হয়েছে। এখন মানুষ হেসে খেলে বেড়াচ্ছে, ভালোভাবে তাদের মনে যে ক্ষোভ, বিক্ষোভ, অভিমান সেগুলো একজন আরেকজনের কাছে প্রকাশ করতে পারছে। এই প্রকাশ করার জায়গাটা আগে ছিল না। এখন মানুষ ভালো আছে, শান্তিতে আছে।
আচ্ছা, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে আমরা দেখলাম এই বিধানসভা থেকে বিজেপি প্রায় সতেরো হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে, এরকম একটা অবস্থা কিন্তু আমরা দেখেছি। তার পরবর্তীকালে বসিরহাট লোকসভা কেন্দ্রকে নিয়ে রেখা পাত্র তার নির্বাচনী নির্বাচন নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে। এই নির্বাচনে জয় পরাজয় নিয়েও এখনও প্রশ্ন আছে। আসলে এই নির্বাচনে এখন সাংসদ আদৌ তিনি জিতেছেন কি জেতেননি এটা নিয়ে একটা প্রশ্ন আছে, হাইকোর্টে মামলা ঝুলছে।
হুম।
এই অবস্থায় এখানে শাসক দলের যিনি এমপি সাংসদ হিসেবে ছিলেন তিনি মারা গেছেন। এর পরবর্তী পর্যায়ে আমরা যা দেখতে পাচ্ছি যে ছটা সাতটা বিধানসভা ক্ষেত্রে আগামী দু হাজার ছাব্বিশের লোক বিধানসভা নির্বাচন, এই সাতটা বিধানসভা ক্ষেত্রে কি হতে পারে বলে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, মানুষ এই সরকারের বিরোধিতা করছে, কি তার কারণও আছে।
হুম
এই চাকরিহারা যারা মেয়েরা, ছেলেরা বা আমার ভাই বোনেরা রাস্তায় বসে আছে, দুর্নীতির শেষ নেই, এই সরকারের দুর্নীতির শেষ নেই। তার বহির্প্রকাশ হচ্ছে নবান্ন অভিযানে গিয়ে মানুষ বলতে হচ্ছে না, তারা কানে খবর পাচ্ছে, চলে যাচ্ছে। আর আমরা আশাবাদী, আমাদের রেখাদি কোর্টে কেসটা চলছে, আমরা আশাবাদী যে সাংসদ হিসাবে রেখাদি জিতবে, কোর্টের থেকে জিতবে, সেই আশাটা আমরা রাখি। এবং সাতটা বিধানসভা বিধানসভার ভিতরে আমাদের বসিরহাট থেকে আমরা যেগুলো সংখ্যালঘু বুথ আছে, সংখ্যালঘু বিধানসভা আছে, সেইগুলোয় আমরা অত লক্ষ্য দিচ্ছি না, কিন্তু আমরা আমাদের হিন্দু হিন্দু বা বুথ যেগুলো আছে সেইগুলো আমরা হান্ড্রেড পারসেন্ট আশাবাদী আছি যে সেই বিধানসভাগুলো আমরা জয়লাভ করব।
কোন কোন বিধানসভা মনে করছেন আপনারা জয়যুক্ত হতে পারেন?
দেখুন, আমাদের সন্দেশখালী বিধানসভা আমরা জয়যুক্ত আশাবাদী হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। এবং হিঙ্গলগঞ্জ আছে, বসিরহাট বসিরহাট দক্ষিণ আছে। আর আমরা মিনাখায় ফিফটি ফিফটি পার্সেন্ট আশাবাদী, কেননা মিনাখায় আমাদের হিন্দুরা, হিন্দু ভাইরা আমাদের সাথে আছে, ভাই বোনেরা, ওরাও অত্যাচারিত, আমাদের সাথে আছে। এই চারটে বিধানসভা আমরা আশাবাদী আছি।
আচ্ছা, যেটা লাস্ট আমি একদম শেষের যে প্রশ্ন জানতে চাইবো, বারবার এই অভিযোগ আপনাদের বিরুদ্ধে, আপনার দলের বিরুদ্ধে উঠছে যে এরা তো বুথে লোকই বসাতে পারে না, এরা তো ভোটে জিতবে কি করে, তাহলে কি সেই একই দু হাজার একুশের পুনরাবৃত্তি হয়ে যাবে না তো?
এরা এরা যদি এরা যদি সরকার পক্ষ যদি আমাদের এরা যদি এই গুন্ডামোটা বন্ধ করে, এই নোংরামোটা বন্ধ করে, মানুষ খুনটা বন্ধ করে, তাহলে আমাদের ভোট অবশ্য আমাদের জায়গা আছে, আমাদের বুথে লোক বসানোর আমাদের হিম্মত আছে যে আমরা বুথে বুথে লোক বসাবো।
মানে পরিস্থিতি।
এদের এই গুন্ডামো নোংরামো এরা বন্ধ করুক, নিরপেক্ষভাবে ভোটটা হতে দিক, এই সরকারকে আমি তো মমতা ব্যানার্জিকে বলেছি যে সরকার এই ভোটটা সঠিকভাবে হতে দিক, ভোটে দিলে ওনাদের জায়গা ওনারা বুঝে যাবেন, গিয়ে সেই বাংলাদেশের বর্ডার পার করে, ঘোজাডাঙ্গা বর্ডার পার করে ওই পারে চলে যাবে মমতা ব্যানার্জি।
আচ্ছা, মমতা ব্যানার্জি ওই পারে যাবে সেটা তো আপনারা রাজনৈতিকভাবে বলছেন, কিন্তু যারা প্রকৃত অর্থ ওই পারের লোক এপারে এসে নাম তুলেছে,
তারা এই তো যে এসআইটি এসআইআর এসআইআর যে তৈরি আমাদের পাশ হয়েছে বিধান লোকসভার থেকে, আমাদের আইন পাশ হয়েছে, সেইটা উনি অত ব্যথা কেন ওনার?
এসআইআর,
মমতা ব্যানার্জির অত ব্যথা, মাননীয়ার অত ব্যথা হচ্ছে কেন? ওনার কি পোষ্যপুত্র পোষ্য ভাইয়েরা ওই পার থেকে টেনে টেনে এনে ভোটার ভোটের লালসায় ভোটের লোভে এখানে রেখেছে, তাদেরকে পুষে আশ্রয় দিয়েছে।
এই সন্দেশখালিতে এসআইআর কি করার পুরো দরকার আছে?
আমাদের হান্ড্রেড পার্সেন্ট দরকার আছে। শাহজাহানের মতো আতঙ্কবাদী এখানে থাকতো, সে রোহিঙ্গাদের এনে বসবাস করিয়েছে এখানে। সরবেড়িয়ার কিছুটা জায়গা আছে, ফর্টি পার্সেন্ট জায়গা আমার নিজের চোখে দেখা জায়গা, সেই সব জায়গাগুলো আগে খালি পড়ে থাকতো, সেই সব জায়গাগুলো উনি রোহিঙ্গাদের বাসভূমি করে দিয়েছে, নিজে টাকা পয়সা দিয়ে ঘরবাড়ি বানিয়ে তাদেরকে বসিয়ে দিয়েছেন। এবং শাহজাহানের যে বাহিনী আছে তার এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে রোহিঙ্গা।
অর্থাৎ আমরা শুনে নিলাম
সন্দেশখালিতে হান্ড্রেড পার্সেন্ট এনআরসির দরকার আছে।
এনআরসির প্রয়োজন আছে, এসআইআর এর প্রয়োজন আছে। এটা পিয়ালি দাস তিনি বললেন যে পশ্চিমবাংলায় যে লড়াকু নেত্রী, যারা আমরা যে যে কজন লড়াকু নেত্রীর মুখ আমরা দেখি তার মধ্যে পিয়ালি অন্যতম। তিনি বলছেন এবং তিনি এই এই ব্যাপারে নিশ্চিত যে সন্দেশখালি তো জিতবেই, তার সঙ্গে বসিরহাট লোকসভার মধ্যে যে সাতটা বিধানসভা আছে সেই সাতটা বিধানসভার মধ্যে অন্তত চারটে বিধানসভাতে এবারে বিজেপি জয়ের দিকে এগিয়ে চলেছে। সন্দেশখালি সহ আরও তিনটে বিধানসভাতে বিজেপি জয়ের দিকে এগোচ্ছে এবং এসআইআর এর মধ্য দিয়ে এই রাজ্যে যে বহু অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি মুসলমান, যাদের ভোটার লিস্টের নাম রয়েছে, তার মধ্যে সন্দেশখালিতে একটা বিরাট অংশ রয়েছে, সরবেড়িয়া অঞ্চলে রয়েছে, এটা তিনি বললেন। সেই এনআরসি হলে তৃণমূল কংগ্রেস কিন্তু মুখ থুবড়ে পড়বে, এটা কিন্তু তিনি দাবি করছেন। ফলে আমাদের নজর থাকবে যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা এসআইআর ঠিকঠাকভাবে করতে পারে কিনা, এবং তিনি এটা বলছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি করা যায় তাহলে তৃণমূল কংগ্রেস এই অঞ্চলগুলোতে পরাস্ত হবে এবং ব্যাপকভাবে পরাস্ত হবে। ফলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার কাজ কিন্তু কেন্দ্রীয় নির্বাচন commission, at the same time কেন্দ্রীয় সরকারেরও একটা দায়িত্ব।
এনআরসি না হলে আমরা ভোট চাই না, এনআরসি হবে ভোট চাই,
আচ্ছা, এনআরসি এসআইআর করেই ভোট করতে হবে, এটা এটা এই এটা এটা দাবি করছেন তারা।
ভোটটা করতে হবে, আমরা ভোট, নো এনআরসি নো ভোট।
ফলে সেইটা করতে হবে, নির্বাচন কমিশনকে সেই দায়িত্ব পালন করতে হবে। এবং শুধু তাই নয়, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারেরও একটা বড় ভূমিকা রয়েছে, সেই কেন্দ্রীয় সরকারকেও বড় ভূমিকা পালন করতে হয়। ফলে আমাদের সেই সমস্ত বিষয়ের দিকে নজর থাকবে যে আগামী দু হাজার ছাব্বিশের বিচার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যখন উত্তপ্ত হয়ে উঠছে গোটা পশ্চিমবাংলার রাজনীতি, তখন গোটা পশ্চিমবাংলার বিগত লোকসভা নির্বাচনের আগে যে অঞ্চলকে কেন্দ্র করে গোটা পশ্চিমবাংলার রাজনীতি রাজনীতি আবর্তিত হয়েছে, সেই সন্দেশখালিতে সন্দেশখালির ভূমিকন্যা পিয়ালি দাস তিনি যে কথা বলছেন সেটা আগামী দিনে কতটা বাস্তবে রূপায়িত হয় আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
ধন্যবাদ।